আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সাথে কিছু কথা বলবো সারা বাংলাদেশের সকল জনগণের পক্ষে বিপক্ষে না, সত্যিকার অর্থে যা তাই বলবো। কারো ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, আবার আমি এই কথাগুলো বলার পর আমার উপর বিপদ আসতে পারে, কিন্তু ডাজন্ট ম্যাটার, আমি তো আমার তাতে কোনো প্রবলেম নেই, যা বলবো সত্য বলবো ইনশাল্লাহ। আজকে এই বেনজির স্যার, তাকে নিয়ে আমি বলবো, আমরা আমাদের দল বাংলাদেশ আওয়ামী লীগ এখন দুদক বেনজির স্যারের পিছনে এরকমভাবে মানে সুপার গ্লুপের মতো আঠার মতো লেগে গেছে যে বেনজির স্যারের সম্পদ কোথায় কোথায় আছে সব কিছু বাজেয়াপ্ত করা হবে সরকারের কাছে। হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ। তো আমি আপনার একটা কথা বুঝি না যে এত বছরের লোকটা, সে পুলিশ কর্মকর্তা, র্যাব তা কর্মকর্তা, সে এত বছর চাকরি করলো, একটা দলকে সে সাংগঠনিক দক্ষতা দিয়ে বারবার দলটাকে বিজয়ের পিছনে সামান্য না ফিফটি পার্সেন্ট ভূমিকা তার ছিল। আর আজকে তাকে তারে সে রিটায়ারমেন্টে যাওয়ার পর তার বিরুদ্ধে এখন কোটি কোটি হাজার কোটি টাকার সম্পদ এখন বের করা হচ্ছে, যেই টাকা কী করবে সরকার বাজেয়াপ্ত করবে। যখন টাকাগুলো নিছে, যখন আপনারাই দিছেন, সিনিয়র নেতারাই দিছেন, সুযোগ সুবিধা দিছেন, তখন তাদের তার বিরুদ্ধে কেন বিচার, কেন দুদক কোনো মামলা করলো না? হঠাৎ করে তার বিরুদ্ধে এরকমভাবে অ্যাকশন নেওয়া হইল, লোকটার জীবন অসহায়। আমি আসলে একটা কথা বলি, বাংলাদেশ আওয়ামী লীগের অবস্থা আগের মতো নাই, আর হবেও না আগের মতো। কারণ চামচা তেলবাজি, জুতা সেলাই করে, এগুলো যদি জাতির নেতা, তাইলে এগুলো জুতার ফিতা, নাই কোনো যোগ্যতা, দাঁড়াইছে মাইকের সামনে কথা বলবো, আর এক মিনিট মাইকের সামনে কথা বল না। আজকে বেনজির স্যারের বিরুদ্ধে এত কথা, আমার কাছে Benazir sir super hero, super hero. সে জানে যে কি করে কি কাজ করতে হবে, যে দক্ষতা সবার থাকে না। আজকে তার বিরুদ্ধে কথা বললেন, আজকে তাকে টিস্যু পেপার ব্যবহার করলেন, যা যারা কালের কণ্ঠকে এত সুন্দর নিখুঁতভাবে তথ্যগুলো দিল বেনজির স্যারের অপকর্মে ফিরিস্তি, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে দিছে সে অবশ্যই বেনজির স্যারের সাথে তার ব্যবসায়িক পার্টনার হিসাবে সে আছে। কোনো কারণে হয়তো ক্ষমতায় সে যখন র্যাবে ছিল, পুলিশে ছিল, ওই কারণে তার কোনো ক্ষতি করতে পারে নাই। এখন সে একা হইছে, সে রিটায়ারমেন্টে চলে গেছে, এখন তাকে তার পিছনে লাগছে তার টাকা পয়সা নেওয়ার জন্য। তার কত সম্পদ আছে, যা বলছেন তার সবই সত্য।
তো একটা কি কথা মনে করেন না যে আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে বেনজির স্যারের কি কোনো অন্য কোনো কেউ কি নাই? দশজনের দুইজন লোক তো এখনও আছে কর্মরত, যা আপনারা জানেন না। আমি বুঝি না, একটা থানায় যখন কোন নতুন ওসি আসে, আরে হ্যাঁ, আওয়ামী লীগের নেতারা ফুলের তোড়া মিষ্টি নিয়ে যায় ওসিরে শুভেচ্ছা জানানোর জন্য, মিষ্টি খাওয়াইতেছে। পুলিশ কর্মকর্তা, র্যাব, এগুলো কি ব্যক্তি মালিকানার সম্পত্তি না জাতির জনগণের সবার জন্য সমান পুলিশ কর্মকর্তা সবাই? তাহলে কেন আওয়ামী লীগের নেতারা পুলিশকে ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানাবে? কে পুলিশ কি তোর বাপের? কে জানামুকে? পুলিশ জনগণের, জনগণের সেবার জন্য সে আমাদের থেকে বেতন নেয়। পুলিশ ব্যক্তি মালিকানার সম্পত্তি না। তোমরা থানায় যায় দুই ধরনের মানুষ, এক যে সে আসামি হয়েছে এই জন্য তাকে পুলিশ নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ নিয়ে গেছে। আর আরেকজন নেতা, আওয়ামী লীগের নেতা গেছে থানায়, তার মানে কাউকে গ্রেফতার করা হয়েছে বা গ্রেফতার করবে এবং টাকা নিবে, টাকা ভাগাভাগি করে খাবে। তো এগুলো চোখে পড়ে না যে নেতারা পুলিশকে নিয়ন্ত্রণ করে, আর পুলিশকে নিয়ন্ত্রণ কে করে? স্বরাষ্ট্রমন্ত্রী। তো স্বরাষ্ট্রমন্ত্রী তো কখনো বলে না পুলিশকে ফুল দিতে। পুলিশ কি নেতা, জাতীয় নেতা যে পুলিশকে ফুল দিয়ে আপনার অভ্যর্থনা জানাতে হবে? এটাই যদি হয় তাহলে বেনজির স্যারের সম্পদের কথা চিন্তা না করে আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি বসুন্ধরা গ্রুপের যে আনবির মুনিয়াকে হত্যা করলো তার কোনো বিচার হইল? তার টাকা আছে বিদেশে, যা ইচ্ছে তাই করবে। বেনজির স্যারকে ব্যবহার করে টিস্যু পেপারের মধ্যে দূরে ফেলে দিবেন। তাহলে বাংলাদেশ সরকারকে বলি, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের আগামীতে কোনো কর্মীও পাবেন না, নেতা তো দূরের কথা, সাধারণ মানুষ মানে আওয়ামী লীগের কথা শুনতেই পারবে না। যারা মানুষকে ব্যবহার করার পর তাকে টিস্যু পেপারের মতো দূরে ফেলে দেয়। আর এত দক্ষতা সংগঠনের জন্য সে কার্যক্রম করে গেছে বেনজির স্যার, যার কারণে আজকে আওয়ামী লীগ ক্ষমতায়। সেই লোকের পিছনে আপনারা এমনভাবে লাগছেন যে লোকটা জীবন সারা বাংলাদেশ বিক্রি করে ফেলছে। এতদিন কি করছেন আপনি? বসুন্ধরা গ্রুপকে আপনারা দুদক অবশ্যই তাদের বিরুদ্ধে মামলা করতে মামলা করেন, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেন। সে তারা অবশ্যই এর সাথে জড়িত আছে, তাদের কোনো বেনিফিট আছে তা বেনজির স্যার ক্ষমতা থাকা অবস্থায় তারা তার কিছু করতে পারে নাই। এখন লোকটা রিটায়ারমেন্টে গেছে, এই লোকটার বিরুদ্ধে আপনারা এরকমভাবে লাগছেন যে কিচ্ছু করে না দলের জন্য। এখন যদি কোনো লোক তাকে বলে যে আমি একশো কোটি টাকা আপনাকে দিব, আমাকে ক্ষমতায় বসাবেন, এই দক্ষতা বেনজির স্যারের আছে, যা প্রমাণ অবশ্যই আপনারা জনগণ সবাই জানেন, আমিও জানি। তো একটা মানুষকে ব্যবহার করার পর টিস্যু পেপার মধ্যে দূরে ফেলে দেন, হ্যাঁ ফেলে দেন যাকে দরকার নাই, কিন্তু বেনজির স্যারের বরং তাকে আপনার এমন একটা স্থানে তাকে বসানো উচিত ছিল চাকরি যাওয়ার পর, যে যে জায়গায় বসে সে দল জাতির জন্য কোনো সেবা দেওয়ার সুন্দর সমাধান খুঁজে পেত। তাকে এমন একটা স্থানে একটা দেওয়া দরকার ছিল, যেমন দেওয়া হয়েছে গওহর রিজভী এসটি মারা গেছে এরকম। তো আজকে লোকটার পিছনে সবাই লাগছে, কত হাই হাই আল্লাহ। তো যখন ক্ষমতায় ছিল ততদিন কি আপনার খেয়াল নাই? আর এই লোকটা যা করছে উপরের মহলের অনুমতি ছাড়া করছে। আপনার র্যাবের জিয়া কোথায়? র্যাবের জিয়া যত করস ফায়ার আছে সব র্যাবের জিয়া করছে। র্যাবের জিয়া যখন শুনতে পারছে যে সে একজন রাষ্ট্রনায়কের কথা মোবাইলে রেকর্ডিং করে, যেদিন শুনছে ওদিনকেই সে র্যাব থেকে চলে গেছে দেশের বাহিরে। এখন তো সে আর আসতে রাজি না, কারণ সে তো জানে আমি কি অপকর্ম করে আসছি দেশে, আমার স্যার জীবন আমি পাবো না। আর এখন আওয়ামী লীগের বেনজির স্যারকে যেভাবে ব্যবহার করে টিস্যু পেপারের মধ্যে দূরে ফেলে দিলেন, তাহলে তো আগামীতে কোনো নেতার কোনো মূল্যই থাকবে না। নেতাদেরকে মানুষ সামান্য সামান্য শ্রদ্ধা ভক্তিও করবে না। আর যখন আপনাকে ব্যবহার করা শেষ হয়ে যাবে, আপনার সব কিছু দেওয়া হয়ে যাবে, যখন একশো পার্সেন্ট আপনার কাছ থেকে নিয়ে নিবে, তখন আপনাকে টিস্যু পেপারের মধ্যে ছুঁড়ে ফেলে দিবে। তাহলে আমি ধিক্কার জানাই এমন এক সংগঠনকে, যে সংগঠনে মানুষকে এরকমভাবে ব্যবহার করে। তবে একটা কথা মনে রাখবেন, অন্তরের ভিতর মনে রাখেন, গেঁথে রাখেন, এই দিন দিন না, আরও দিন আছে। আপনি যা করতেছেন তার বিচারও হবে। যদি চান উন্নতি, তাহলে জনগণের স্বার্থে, জাতির স্বার্থে, মাটি ও মানুষের জন্য সোনার বাংলা গড়তে দক্ষ লোকগুলোকে দূরে সরায় না দিয়া দেশের কোনো সেক্টরে, সরকারি কোনো সেক্টরে তাদেরকে ভালো পদমর্যাদায় বসিয়ে দেন, এই দেশ অবশ্যই উন্নতি করব। আর বেনজির স্যারের টাকা যদি সে অবশ্যই নিয়ে থাকে, দুদকের মামলায় যা রায় হবে বেনজির স্যার তো মাথা পেতে নিব। কিন্তু বসুন্ধরা গ্রুপ, গাজী গ্রুপ, আরও বড় বড় যে গ্রুপ, রংধনু গ্রুপ, এই গ্রুপের তাদের সবার বিরুদ্ধে আপনারা মামলা জারি করেন, তাদের অনুসন্ধান করেন, তারা কি করে একটা মেয়েকে, মুনিয়াকে মেরে ফেলার পর তারপর তার সব কিছু চুপচাপ। এখন হঠাৎ কালের কণ্ঠ বাংলাদেশ প্রতিদিন বসুন্ধরা মানে গ্রুপের লোকেরা এরকমভাবে বেনজির স্যারের পিছনে লাগছে, তাতে বোঝাই যায় যে তার এত তথ্য তারা পাইল কোথায়, কারণ দুজনেই একই পথের পথিক। মাননীয় নেত্রী, আপনাকে শ্রদ্ধার সাথে বলি, আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শুধু কন্যা না, আপনি বাংলাদেশের বিশ কোটি জনগণের জননী মা। আর মা কখনো সন্তানকে দূরে সরাই দেয় না। দেশ ও জাতির কল্যাণে আপনি বেনজির স্যারের রিপোর্ট যাই হোক, আমার কাছে সে সুপার হিরো। সবাই সব পারে না, আর সবাই সব জানে না। পড়ালেখা করা মানে শিক্ষিত না। অতীত ভুলে যাই যে পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চলে সে, এটা ভুল। এখন বর্তমানে পড়ালেখা করে যে গাড়ি চালায় সে, মানে ড্রাইভার। যার আছে মামুর জোর, যার আছে টাকার জোর, ক্ষমতা তার। এই ক্ষমতা টাকা দিয়ে চলতেছে, টাকার জন্য পাগল হয়ে গেছে। এত টাকা দিয়ে করবেন কি? কারণ দুর্নীতি এমনভাবে আপনার নেতারা করছে, তারা টাকা মানুষের কাছ থেকে এত টাকা নিছে, নিতে নিতে মুখ বড় করে ফেলছে। তবে বেনজির স্যারের যদি অবস্থা এই টিস্যু পেপারের মধ্যে ফেলে দেন, তার কিন্তু সহযোগী বা তার জুনিয়র কিছু লোক আছে যারা পুলিশে র্যাবে অবশ্যই আছে। আর বেনজির স্যার যেন তেন মানুষ নয়, আপনি তাকে ব্যবহার করে ফেলে দিবেন। সে যদি এমন কথা হয়তো জানতে পারে এই দেশের জন্য যা ক্ষতিকর, তা যদি প্রকাশ করে, তখন যদি রাষ্ট্রের প্রধানের উপর আপনার সব দোষ বর্তায়, তখন রাষ্ট্রের প্রধান জবাব কী দিবেন জনগণের কাছে? জনগণ আর থেমে থাকবে না, দলমত নির্বিশেষে সবাই বিপক্ষে কথা বলবে। তাই অনুরোধ করে বলি, আপনারা যারা নেতারা আছেন, যদি কোনো থানায় ওসি আসে তাকে ফুল দিতে যায়েন না, তাদেরকে মিষ্টি খাওয়ায়েন না। এতে পুলিশকে ছোট করা হলো, বোঝানো হলো পুলিশই সব। হ্যাঁ, পুলিশই সব, সকল জনগণের জন্য সমান। কোনো ব্যক্তি সম্পত্তি পুলিশ না, পুলিশ কারো বাপদাদার না, পুলিশ কারো ঘরের সংসারের ফ্যামিলির কেউ না, পুলিশ হলো জনগণের। আর পুলিশের প্রতি আমি শ্রদ্ধা জানাই এই কারণে, পুলিশের মতো বিচক্ষণ ও পরিশ্রম কেউ করে না। তাদের জন্য ঈদ নাই, তাদের জন্য কোনো উৎসব নাই, সারাক্ষণ তা তাদেরকে ডিউটিতে থাকতে হয়। তো এরকম পুলিশ কর্মকর্তাদেরকে যদি আপনারা এরকমভাবে দূরে ফেলে দেন, তাহলে আগামীতে যারা আসবে তারা কিন্তু সব বুঝে শুনেই আসবে। তার প্রিয় নেত্রী, আপনাকে বলি, আপনি নিজ হাতে এটাই তদন্ত করেন। যে গ্রুপগুলি তথ্যগুলো দিচ্ছে তাদেরকে আপনারা অবশ্যই গ্রেফতার করেন, তাদের বিরুদ্ধে মামলা করেন। ইনশাল্লাহ এই দেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে আশা করি। আর এই দেশ হবে বঙ্গবন্ধু সোনার বাংলার দেশ, যা উপহার দিয়ে গেছে আমাদেরকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সবাইকে অনেক ধন্যবাদ। আর আমার ভুল ভ্রান্তি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ইনশাআল্লাহ সত্যের পথে আছি, সত্যের পথে থাকব। যতই মিথ্যা আসুক, সত্যের সামনে মিথ্যা পরাজিত, পরাজিত এবং পরাজিত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।